হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, যারা আজকে ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো তাদেরকে অবশ্যই বলবো, যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। তো আজকে আমাদের আলোচনার বিষয় যেটা রয়েছে সেটা কিন্তু second semester major history sorry major sociology. তো যারা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকের এই সিলেবাসটা। তোমরা জানো তোমাদের N E P অর্থাৎ নিউ এডুকেশনাল পলিসি অনুযায়ী তোমাদের ফোর ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে বর্ধমান বিশ্ববিদ্যালয় রয়েছে সেই বর্ধমান বিশ্ববিদ্যালয়ের মেজর সোসিওলজিতে কোন কোন বিষয়গুলো পড়তে হবে আজকের ক্লাসে শুধুমাত্র সেটা নিয়ে আলোচনা হবে। অবশ্যই ক্লাসটি শেয়ার করবে, আর কোন কোন সাবজেক্টের সাজেশনস বা কোন কোন সাবজেক্টের ক্লাসেস, কোন কোন সাবজেক্টের সিলেবাস এগুলোর প্রয়োজন রয়েছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো স্টুডেন্টস, ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের কোর্স ফি ব্যাপারে একটু বলে নিই। তোমরা যদি অনলাইনে সরাসরি আমাদের কাছে পড়তে চাও তাহলে তোমাদের একটা সাবজেক্ট যদি পড়তে চাও, অনলি একটা সাবজেক্ট, তাহলে সেক্ষেত্রে কোর্স ফি রয়েছে মাত্র one hundred and ninety nine rupees. তো স্টুডেন্টস, দেরি কিসের, আজই যোগাযোগ করো। যোগাযোগ করবে কোথা থেকে? ডেসক্রিপশন বক্সে যাও, নাম্বার নাও আমাদের এবং যোগাযোগ করো আমাদের সঙ্গে। আমাদের ডিটেলস হচ্ছে number six two nine five nine one six two eight two number এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটা। প্রথমত আমি খুব শর্টেজ ভাবে তোমাদের এই সিলেবাসটা নিয়ে আলোচনা করব, খুব শর্ট ভাবে, বিস্তারিতভাবে আলোচনা করছি না, কারণ বিস্তারিতভাবে আমি ক্লাসে তো সম্পূর্ণ জিনিসটা পড়াবোই এবং সম্পূর্ণ বিষয়টা কিন্তু আলোচনা হবে। তো প্রথমত ইউনিট নাম্বার ওয়ান, এই ইউনিট নাম্বার ওয়ানে তোমাদের সোশ্যাল ইনস্টিটিউশন সম্পর্কে কিছু আছে, সামাজিক কিছু সংস্থা সম্পর্কে তোমাদের পড়তে হচ্ছে। এখানে তোমরা পড়বে ফ্যামিলি মানে পরিবার সম্পর্কে তোমরা পড়বে, ম্যারেজ সম্পর্কে অর্থাৎ বিবাহ সম্পর্কে তোমরা পড়বে, কিনশিপ মানে রাজতন্ত্র সম্পর্কে তোমরা এখানে পড়বে। দু নাম্বার পার্ট যেটা ইউনিট নাম্বার ওয়ানের দু নাম্বার পার্টে রয়েছে এডুকেশন অ্যান্ড ইকোনমিক লাইফ, অর্থাৎ শিক্ষা জীবন এবং অর্থনৈতিক জীবন সম্পর্কে তোমরা পড়বে। বিভিন্ন এখানে বলে দিয়েছে ডিটেলসটা। হুম দেন তিন নম্বরে বলেছে রিলিজিয়াস অ্যান্ড এথনিসিটি, ঠিক আছে, এটা সম্পর্কে তোমরা পড়বে। চার নম্বর বলেছে সোশ্যাল কন্ট্রোল বা সামাজিক নিয়ন্ত্রণ সম্পর্কে তোমরা পড়বে। এবার unit number two, unit number টুতে তোমাদের রয়েছে এখানটায় ক্লাসিক্যাল সোসিওলজিক্যাল ট্র্যাডিশনস। এখানে তোমরা পড়বে আগস্ট কোতের ব্যাপারে তোমরা পড়বে, ঠিক আছে, এবং তোমরা পড়বে হারবার্ট স্পেন্সারের ব্যাপারে। তো তোমাদের এই যে টপিকটা আছে এই টপিকটার উপরে তো যদি তোমরা বাংলা ভার্সনে কোনো ভালো বই পেতে চাও তাহলে আমি অবশ্যই আলোচনা করব পরবর্তী ক্লাসগুলো। তাও আমি একবার বলেছি বইগুলো তোমাদের পরে দেখাবো। আমার কাছে বইগুলো এই মুহূর্তে আছে, তোমরা এখানটা একটা বই দেখতে পাচ্ছ, যদিও বা আমি সেলফি ক্যামেরায় ভিডিওটা করছি। এখানে একটা বই আছে, সেটা হলো অনাদি কুমার মহাপাত্রের বই সমাজতাত্ত্বিক মতবাদ, এই পরের পার্টটার জন্য সেটা হয়ে যাবে। এবং ভারতীয় সমাজতত্ত্ব বলে অনাদি কুমার মহাপাত্রের প্রথম খণ্ড যে বইটা রয়েছে, সেই প্রথম খণ্ডের বইটা নিলে তোমাদের প্রথম পার্টটা অর্থাৎ ইউনিট নাম্বার ওয়ানটা কিন্তু হয়ে যাচ্ছে। তো এই দুটো বই নিতে হবে, দুটো বই মিলিয়ে খুব বেশি হলে তোমাদের ছশো টাকার মতন দাম পড়বে দুটো বই মিলিয়ে। তো তোমরা অবশ্যই পড়ার জন্য এই দুটো বই নিতে পারো। অনাদি কুমার মহাপাত্র সোসিওলজির জন্য সবচেয়ে বেস্ট বই। তো স্টুডেন্টস, খুব তাড়াতাড়ি আমি বইগুলো দেখাবো তোমাদেরকে অবশ্যই। এখানে আজকে সাজানো আছে জায়গাটা, যার জন্য আমি করছি না। তোমাদের অন্য সময় অবশ্যই দেখাবো বইগুলো, আমার লাটে আছে কোথাও নিশ্চয়ই। তো প্রচুর বই রুমের মধ্যে এখন বের করাটাও টাফ হয়েছে, সারা ঘরে খালি বই ছড়ানো চারদিকে। তো যাই হোক, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আমাদের সঙ্গে থাকো, পাশে থাকো, বন্ধুদের সঙ্গে ভিডিওটিগুলো শেয়ার করো। আর আমাদের ফ্রি গ্রুপে যদি যুক্ত হতে চাও আমাদের সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করো ফ্রি গ্রুপে যুক্ত হওয়ার জন্য। কোর্সটা পারচেস করো যাতে তোমাদের আমরা আরো আরো বেশি পরিমাণে সাহায্য করতে পারি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.